আর যারা দুনিয়াতে এখনো আছে বা আসবে, তাদের ক্ষেত্রেও আশঙ্কা আছে যে তাদের কুফরির মূল কারণ হবে নারী জাতি। এক মহিলা নাস্তিক মহিলার জন্য পাগল হয়ে একজন মুসলিম ও নাস্তিক হয়ে গেল। একটা হিন্দু মহিলার জন্য পাগল হয়ে, হ্যাঁ, ওর প্রেমে পড়ে ও নিজেও হিন্দু হয়ে গেল। একটা খ্রিস্টান ইহুদি মহিলার প্রেমে পড়ে ও নিজেও হয়তো দেখলো যে এ তো আমার ছাড়া কিছু বোঝে না, বলছে না আমি তোমার ধর্ম কবুল করবো না, তুমি যদি আমার ধর্মে আসো তাহলে কোনো অসুবিধা নেই। অবাক মনে করছেন? হ্যাঁ, আশ্চর্য হচ্ছেন নাকি? আমাকে সরাসরি, নাম বলবো না আর কোথাকার তাও বলবো না, এক লোক বলছে যে আমি এমন এক মহিলার ফিতনায় পড়ে গেছি, সে হিন্দু, ও যদি বলে যে আমি মুসলমান হব না আর তুমি হয়ে যাও হিন্দু, তাও হয়ে যাবো, তবু হয়ে যাবো। আউযুবিল্লাহ, আমি আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ বড়। আজকে থেকে 10 বছর আগের কথা বলছি বা 15 বছর 20 বছর আগের কথা বলছি, অবাক হয়ে যাবেন। এসব যদি আমরাই দেখতে পাই, তাহলে যেখানে পাপী লোকেরা বাস করছে, আমরা তো একটা ভালো পরিবেশে মোটামুটি সারা জীবনটা কেটে গেল, হ্যাঁ, ভালো লোকদের সংসারে কেটে গেল, তার মধ্যেও যদি এসব খবর আমরা বলতে পারি আপনাকে, হ্যাঁ, তা বাস্তবে, তাহলে যারা পাপের জগতে চলাফেরা করছে সেখানে কত না কি হচ্ছে। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এই riwayat ইবনে আব্বাস রয়েছে। প্রখ্যাত তাবে আবু সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, বালাগানি, আমার কাছে একটি সংবাদ পৌঁছেছে, যেভাবে হোক না কেন, হতে পারে এটা ইসরায়েলি রেওয়ায়াত অথবা কোন রেওয়ায়াত কারো কাছ থেকে আসার পেয়েছেন। বলছে আন্না আকসারা যুনুবি আহলিল জান্নাতে ফিন নিসা, জান্নাতীদের অধিকাংশ জান্নাতীর পাপ হবে নারী সংক্রান্ত পাপ। জান্নাতি কারা? কাফেররা না মুসলিমরা? মুসলিমরা। মুসলিমদের মধ্যে অনেক জান্নাতি হবে যেই সব জান্নাতীদের পাপ একমাত্র কিসের পাপ আছে? নারী সংক্রান্ত পাপ আছে। নারী সংক্রান্ত পাপের কারণে জেল খেটে খেটে এসে জাহান্নামে, কেউ 50 বছর, কেউ 100 বছর, কেউ 1000 বছর, কেউ 500 বছর, কেউ কিছু, কেউ কিছুদিন, কেউ কারো কবরের আযাব হয়েছে, হয়ে হয়ে মাফ হয়েছে, কেউ দুনিয়াতে ধাক্কা খেয়েছে, লাঞ্ছিত অপদস্থ হয়েছে, আর জুতো খেয়েছে, আর তারপরে তখন তোবা টোবা করে হেদায়েত হয়েছে। বিভিন্ন রকম দুনিয়ার শাস্তি, কবরের শাস্তি, না হয় জাহান্নামের শাস্তি, বা আল্লাহর রহমতে মাফ হয়েছে, তৌহিদ ছিল, নামাজ ছিল, এরা জান্নাতি। কিন্তু জান্নাতি অধিকাংশ জান্নাতীদের পাপ হবে হ্যাঁ ফিন্নেসা, নারী সংক্রান্ত। আজকাল মুসলিম সমাজের ভিতরে ঢুকে ঢুকে একটু দেখে, হ্যাঁ, হয়তো শেষ দিকে নামাজ ধরে নিয়েছে, হয়তো আগেও নামাজ পড়তো, নামাজি, হ্যাঁ, তারপরেও যদি বলেন তোমার সতীত্বের ক্ষেত্রে তুমি বলো তো দেখি, নিশ্চয়তা দিতে পারবে না সে আল্লাহর কাছে। আমাকে আপনার মিথ্যা করে বলতে বলিতে পারে, হ্যাঁ, তোমার সচ্চরিত্র, তুমি কোন মহিলার শরীরে স্পর্শ করেনি, বলো তো দেখি এমন কোন মানুষ খুঁজো তো, সুবহানাল্লাহ, পাওয়া মুশকিল হয়ে যাবে, পাওয়া মুশকিল হয়ে যাবে।
হে মহিলা, বলো তুমি কোন বেগানা পুরুষের কাছাকাছি যাওনি, অথচ মুসলিম, অথচ হয়তো নামাজি, হয়তো নামাজি একসময় ছিল না, অথবা তখনও ছিল, নামাজি ছিল, তারপরেও। আরে কোরআনের হাফেজ, হাফেজা, জি হ্যাঁ, বাপ হচ্ছে জাহেল মূর্খ, জি জাহেল মূর্খ। আমি কত বুঝাবার ওর স্বামীকে চেষ্টা করেছি যে হাফেজা রেখে নাও, তবু রাখাইতে পারিনি, তালাক হয়েছে। হাফেজা ব্যভিচার লিপ্ত, কি করে? জাহেল মূর্খ বাপ, তার ছেলে সন্তান নেই, এখন মাদ্রাসা পৌঁছে, হেফজোখানা পৌঁছাইতে হবে। কেউ গ্রামের একটা পাতানো ভাই, পাতানো বলছেন লাগানো ভাই, লাগানো ভাই, কি বলেন আপনার এটাকে? হ্যাঁ, সম্পর্ক পাতায় আর কি, বা লাগায়, লাগানো, লাগানো, জোড়ানো ভাই আর কি। ওই ভাই ভাই করে, ভাই ভাই করে প্রথম আসে, এই করে তার সাথে এমন হয়ে গেল, শেষে কোথাও হোটেলে নিয়ে উঠেছে। ও রাস্তায় 5 কিলোমিটার দূরে মাদ্রাসা পৌঁছাতে গিয়ে কোন হোটেলে উঠে গেল, কোথায় কি হলো, একদিন সারাদিন একদিন কোথাও পার্কে ঘুরলো, এই করে তারপরের দিন পৌঁছালো হেফজোখানাতে। আউযুবিল্লাহ। এইসব পরে ওর স্বামী জানতে পেরে বিদেশে থাকতো। অনেক বোঝাবার চেষ্টা করেছি, স্বামী হেদায়েত হয়েছে, অনেক বোঝাবার চেষ্টা করেছি যে সে তোবা করছে, মাফ করে দাও। আমি মাফ করে দিচ্ছি, কিন্তু আমার ঘুম হচ্ছে না, আমার ঘুম হচ্ছে না, আমার শান্তি হচ্ছে না, কি করে রাখবো? হ্যাঁ, বললাম তাহলে তুমি তালাক দিয়ে দাও, কারণ তোমার দ্বারা যদি কষ্ট পায়, অথচ সে হয়তো তোবা করছে তোমার কাছে, তাহলে এটা তোমার জন্য গুনার কারণ হবে, তালাক দিয়ে দাও, নিরাপদ, শেষ উপায়, আর কিছু নেই। তাহলে অধিকাংশ জান্নাতীরা দেখা যাবে যে তাদের আমলনামাতে কিসের পাপ বেশি? হ্যাঁ, নারী সংক্রান্ত পাপ। জরুরি না যে বড় জেনা, অনেকের বড় জেনা হয়েছে, অনেকের বড় জেনা হয়নি, ছোট জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে, কানের জেনা হয়েছে, টেলিফোনের জেনা হয়েছে, আর তারপর হাতের জেনা হয়েছে, পায়ের জেনা হয়েছে, কলবের মনের জেনা হয়েছে। জি হ্যাঁ, প্রেম এমন প্রেম হয়ে গেছে, ওকে ভুলে থাকতেই পারে না। মুসান্নাফ ইবনে আবি শাইবার একটি রেওয়ায়াত বললাম, অধিকাংশ জান্নাতীদের পাপ হবে ফিন নিসাই।